বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এখন শীতাতপ নিয়ন্ত্রিত দামি অফিসে বসে অনেকেই সংস্কারের কথা বলছেন, কিন্তু বিএনপি স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করার সময়ই সংস্কারের কথা বলেছে। রাষ্ট্রকাঠামো বিনির্মাণে বিএনপির একত্রিশ দফা নিয়ে আলোচনায় অনলাইনে যুক্ত হয়ে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে তিনি বলেছেন, অন্য রাজনৈতিক দলগুলো কেউ অন্যায় করলে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কিন্তু বিএনপি সবসময় অন্যায়ের বিরুদ্ধে। রাহুল রায়ের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নববর্ষে সবার কল্যাণ কামনা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পার্বত্য অঞ্চলবাসী বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষসহ সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। পয়লা বৈশাখে বিএনপির মিডিয়া সেলের আয়োজনে রাষ্ট্র সংস্কারে বিএনপির একত্রিশ দফা নিয়ে এক আলোচনায় অনলাইনে যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আজকে যারা সংস্কারের কথা বলছে, বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভিতরে বসে, বড় বড় দামি দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। আজকে যারা সংস্কারের কথা বলছে, এরা সুবিধা প্রাপ্ত হয়ে, অর্থাৎ সরকার তাদেরকে গাড়ি দিচ্ছে, তাদেরকে বেতন বোনাস ভাতা দিয়ে দিচ্ছে, তারপরে তারা বসে বসে সংস্কারের কথা বলছে। বিএনপি এসব সুবিধার মধ্যে থেকে সংস্কারের কথা বলেনি। বিএনপি যখন সংস্কারের কথা বলছে, তখন বিএনপি রাজপথে স্বৈরাচারের সাথে যুদ্ধ করছে একদিকে, আন্দোলন করছে একদিকে, আর আরেকদিকে বিএনপি দেশ গঠনের কথা চিন্তা করছে। মুখে বলছে পরে নির্বাচন, কিন্তু তারা তো গিয়ে ঠিকই যে বিভিন্ন জায়গায় আমরা দেখছি নিজের নিজেদের প্রার্থী তারা ডিক্লেয়ার করে বেড়াচ্ছে। কোথায় বিএনপি তো এটি করছে না।
তারেক রহমান বলেছেন, বিএনপি সবসময়ই অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেয়।
কারণ নাম বলবো না, অনেক রাজনৈতিক দল আছে, তাদের বিভিন্ন জনের বিভিন্ন বিষয়ের খবর তাদের সদস্যদের আপনারা দেখছেন, আকাশে বাতাসে অনেক কান পাতলে আমরা শুনতে পাচ্ছি। বাট কাউকে কি দেখেছেন যারা অন্যায় করেছে অন্যায়কারীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে? তারা তাদের সদস্য অন্যায়কারী সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। বাট আপনার দল বিএনপি অন্যায়কারীর বিরুদ্ধে, যারা দলের ভিতরে থেকে অন্যায় করছে, যেটা সামনে আসছে আমরা চেষ্টা করছি ব্যবস্থা গ্রহণ করতে, অর্থাৎ আমরা ডিনায়ালে নেই। কারণ আমরা বলেছি অন্যায়কারী কোনো দলের সদস্য হতে পারে, অন্যায়কারীর পরিচয় সে অন্যায়কারী।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, প্রতিটি মানুষ এগিয়ে এলেই একত্রিশ দফা বাস্তবায়ন করা সম্ভব। Rahul Roy, Channel I, Dhaka.